পাঁচটা ম্যাচের একটা ম্যাচেও এরকম উইকেট ছিল না যে যেই ব্যাটসম্যানরা মারা শুরু করবে স্ট্রাইক রেট একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলবে।
আজকে ষোলো থেকে উনিশ ওভারের মাঝখানে উনিশটা বল গ্যাপ ছিল যখন আমরা দুইটা বাউন্ডারি মেরেছি। Was that that much tough condition যে সতেরো এবং আঠারো ওভারে বারো বলে এগারো রান নিলাম, চারটা ম্যাচে আপনার পঁয়তাল্লিশ রান, নব্বই স্ট্রাইক রেট.
একটা প্লেয়ার প্রত্যেকটা সিরিজে ভালো খেলবে এরকম না।
What about Liton Das, তিন match eighty three strike rate. জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ওভারের দুটো আমরা মেডেন কনসিড করলাম। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, জিম্বাবুয়ে সিরিজটা হয়ে গেছে, পাঁচ ম্যাচ সিরিজে চার একে বাংলাদেশ সিরিজটা জিতেছে। তবে সেখানে তৈরি হয়েছে অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর এবং জট খোলার জন্য ক্যাপ্টেন আমার সঙ্গেই আছেন। Welcome টি স্পোর্টসে, আশা করছি ভালো আছেন কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ফাইন। সো শেষ ম্যাচটা বাংলাদেশ হারলো এবং মানে যেভাবে হারলো অথবা ওভারঅল ম্যাচ নিয়ে আপনার অ্যাসেসমেন্টটা কি?
আমার মনে হয় আজকে ওভারঅল আমরা শুধু ব্যাটিংটা ভালো শুরু করিনি, মিডল অর্ডারদের একটা অপরচুনিটি ছিল আজকে মাঝখানে সময় দেওয়ার, যেটা আমার মনে হয় রিয়াদ ভাই, জাকির আলী অনিক, সাকিব ভাই কিছুটা সময় ব্যাটিং করেছে, যেটা আমার মনে হয় যে আমাদের টিমের জন্য একটা পজিটিভ দিক। বাট আমরা, আমার কাছে যেটা মনে হয়েছে আজকে আমরা ভালো বোলিং করি নাই।
শান্ত, একটা বিষয় একটু বলবেন যে প্রথম চারটা ম্যাচে আমরা সিরিজ জিতে গেলাম, এই ম্যাচটা তো আমরা থাকতাম হচ্ছে সবচেয়ে বেশি নির্ভর। টপ অর্ডার থেকে আমরা যখন ব্যাটিং স্টার্ট করবো নিশ্চয়ই ওরকম মার্কাটার একটা ব্যাটিং, নির্ভর ব্যাটিং, মানে আউট অফ প্রেশার একটা ব্যাটিং করার কথা ছিল আজকে। সেখানে আমরা শুরুতে কেন প্রেশারটা নিয়ে নিলাম? মানে বোলিং কি অনেক বেশি এক্সট্রাঅর্ডিনারি হয়েছে নাকি আমরা বেশি প্রেশার নিয়ে নিয়েছি?
না না, প্রত্যেকটা ম্যাচে আপনি সিরিজ আগে জিতেন বা না জিতেন, প্রেশার কিন্তু প্রতি ম্যাচেই থাকবে, চ্যালেঞ্জ প্রতি ম্যাচেই থাকবে। কোনো ব্যাটসম্যান এরকম চিন্তা করে না সিরিজ জিতে গেছি আজকে আমি আমার ন্যাচারালের বাইরে যেয়ে খেলবো বা আমি অতিরিক্ত ফ্রিডম নিয়ে খেলবো। প্রত্যেকটা ম্যাচে যে প্ল্যান থাকে, যেই প্রসেসটা থাকে, ওটাই সবাই করার চেষ্টা করেছে। যেটা আমি বললাম যে এক্সিকিউট হয় নাই প্ল্যানটা, এই জন্যে আমরা যেটা শুরুতেও বললাম যে ব্যাটিংটা ভালো হয়নি টপ অর্ডারে, বাট এটা হতে পারে। বাট এমন না যে আমরা সিরিজ জিতে গেছি যে অতিরিক্ত ফ্রিডম নিয়ে ব্যাটিং করতে হবে বা ও এক্সট্রা কোনো কিছু করা লাগবে।
এটা জিজ্ঞেস করার অর্থ হচ্ছে এটাই যে যেহেতু সামনে বিশ্বকাপ, এই ম্যাচটা হোমে আপনারা লাস্ট ম্যাচ হিসেবে খেলে যাচ্ছেন, প্রস্তুতির একটা শেষ অংশ, হয়তো অনেক কিছু টিউন করার জায়গা বাকি ছিল। টপ অর্ডারে আমরা শুরুর দিকের ম্যাচগুলোতেও অত আহামরি পারফরমেন্স পাইনি। আজকে টিম প্ল্যানটা আসলে কী ছিল অথবা ইনস্ট্রাকশনসটা কী ছিল towards the top order? They will go and deliver নাকি ওরা গিয়ে আগের মতোই খেলবে?
না, নর্মাল প্ল্যান, যে প্ল্যান যার যে ন্যাচারাল গেমটা আছে। কারণ পুরো সিরিজটা যদি দেখেন নতুন বলে ব্যাটিংটা কিন্তু ডিফিকাল্ট ছিল। একটা ম্যাচ আমরা ভালো শুরু পেয়েছিলাম, তাছাড়া প্রত্যেকটা ম্যাচেই টপ অর্ডারে স্ট্রাগল করেছে। সো আলাদা কোনো কিছু ছিল না যে আজকে ডিফারেন্ট কোনো কিছু করতে হবে, নর্মাল প্ল্যানই ছিল।
কোয়েশ্চেন্স তৈরি হচ্ছে যে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন ওভারের দুটো আমরা মেডেন কনসিড করলাম, was it that much tough?
Zimbabwe দেখে কোশ্চেনটা হয়েছে, এটা যদি অন্য কোনো টিম হতো তাহলে হতো না, বাট এটা নিয়ে আমরা চিন্তিত না। ওই দুইটা ওভার আমার কাছে মনে হয় যে ওরা ভালো বল করেছে, পাশাপাশি দুইটা উইকেট পড়ার কারণে কন্ডিশন যেরকম অ্যাসেস করেছে ওইভাবে খেলার চেষ্টা করেছে ব্যাটসম্যানরা।
আপনার পারফরমেন্সটা কীভাবে আপনি ইভ্যালুয়েট করছেন? প্রথম চারটা ম্যাচে আপনার পঁয়তাল্লিশ রান, নব্বই স্ট্রাইক রেট, বিশ্বকাপে যখন আপনি যাচ্ছেন ওভারঅল পুরো টি টোয়েন্টি দুনিয়াতে টপ অর্ডাররা যেভাবে খেলছে সেই জায়গায় আপনি আপনার নিজের পারফরমেন্স নিয়ে কতটুকু তুষ্ট হলেন?
না, অবশ্যই আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম হয়নি, বাট আমার আমি যেটা মনে করি যে আমার প্রসেস, আমার যেই কাজগুলো করার দরকার ছিল সেগুলো আমি ঠিকভাবে করছি। রেজাল্ট will come, এটা আমিও বিশ্বাস করি। আর একটা প্লেয়ার প্রত্যেকটা সিরিজে ভালো খেলবে এরকম না। সো আশা করবো যে সামনে সিরিজগুলো বা সামনে যে টুর্নামেন্ট আছে ভালো কিছু হবে।
What about Liton Das, তিন match eighty three strike rate?
Strike rate নিয়ে কথা বলতে চাই না এই কারণে, এটা অনেকে মনে করবে যে আমি এক্সকিউজ দিচ্ছি, বাট আমরা যে উইকেটে খেলেছি পাঁচটা ম্যাচই, একটা উইকেটও আমি বলবো না ওইরকম ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করার মতো উইকেট ছিল। যদিও হৃদয় এক্সট্রাঅর্ডিনারি ব্যাটিং করেছে, ওর যে ন্যাচারাল গেম ওটা খেলার চেষ্টা করেছে এবং ওর ফ্রিডমটা ও শো করেছে। সো ওভারঅল আপনি যদি দেখেন, আমাকে যদি বলেন, পাঁচটা ম্যাচের একটা ম্যাচেও এরকম উইকেট ছিল না যে যেই ব্যাটসম্যানরা মারা শুরু করবে স্ট্রাইক রেট একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে খেলবে। সো উইকেট যেরকম ছিল ওই অনুযায়ী ব্যাটিং করার চেষ্টা করেছি আমরা। যদি ব্যাটসম্যানগুলো আমরা লম্বা খেলতে পারতাম, দেখা যেত যে আমরা একশো বিশ একশো তিরিশ স্ট্রাইক রেটে শেষ করতাম।
মডার্ন ডে ক্রিকেটে স্লগ ওভারে আমরা ইউজুয়ালি যেটা দেখি অ্যাভারেজে দুই থেকে তিনটা বলে একটা করে বাউন্ডারি অথবা ওভার বাউন্ডারি হয়। আজকে ষোলো থেকে উনিশ ওভারের মাঝখানে উনিশটা বল গ্যাপ ছিল যখন আমরা দুইটা বাউন্ডারি মেরেছি। এইটা কতটুকু স্বস্তিদায়ক being the captain as you are operating the team? আপনি বলেন টপ অর্ডারের ঝামেলা আছে, লোয়ার অর্ডারেও কি বা স্লগ ওভারেও কি আমাদের একটা ফিনিশিং এর একটা দুর্বলতা রয়ে গেছে, মানে রয়ে গেছে কিনা?
না, দুর্বলতা ছিল একটা সময়, বাট আমার মনে হয় এখন রিয়াদ ভাই, জাকের আলী অনেক যেভাবে ব্যাটিং করছে, আমার মনে হয় এই জায়গায় অনেক ইমপ্রুভ হয়েছে। যদি তাদের ন্যাচারাল গেমটা সামনে টুর্নামেন্টে ভালো করতে পারে, তাহলে আমার মনে হয় না এই জায়গায় খুব একটা অসুবিধা হবে। কারণ যেভাবে আপনি সংখ্যা মেনশন করলেন, ওই সময় কন্ডিশন, সিচুয়েশন অনেক কিছু ম্যাটার করে। সো আমরা উইকেটও আর্লি হারাই ফেলেছিলাম। সো ওটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না। I hope যে সামনের যে সিরিজ বা টুর্নামেন্ট আছে, ওই টুর্নামেন্টে এই জিনিসগুলো আমরা রিকভার করবো।
আমি শেষ করবো, জাস্ট একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। Was that that much tough condition যে জিম্বাবুয়ের ব্যাটাররা যেভাবে আসলে ব্যাটিং করেছে দেখলাম, সেখানে আমরা সতেরো এবং আঠারো ওভারে বারো বলে এগারো রান নিলাম, স্ট্রাইক রেট একশোর নিচে। ওই সময়টাতে আপনি কি এক্সপেক্ট করেন ফ্রম the team?
না, অবশ্যই ওই জায়গায় তো অবশ্যই আমাদের এক্সপেকটেশন থাকে যে যত বেশি আমরা রান করতে পারি। যে ব্যাটসম্যানরা ব্যাটিং করেছে, আমি কখনোই মনে করিনি যে তাদের ইন্টেনশন খারাপ ছিল, তারাও চেষ্টা করেছে, বাট আজকের দিনে এক্সিকিউট হয়নি।
Thank you so very much. আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আশা করছি আপনার নেতৃত্বে বাংলাদেশ ভালো কিছু করবে সামনে, সেই প্রত্যাশাই করছি। Najmul Shanto, thank you so very much T স্পোর্টসের জন্য কথা বলার জন্য। অনেকগুলো প্রশ্নেরই উত্তর নাজমুল শান্ত দিলেন, প্রেস কনফারেন্সে তিনি যাবেন, তার আগেই তার সঙ্গে কথা হচ্ছিল এবং বাংলাদেশ দলের যে জায়গাগুলোতে লুপহোলসগুলো তৈরি হয়েছে সেগুলো টিউন করে বাংলাদেশ ভালো মতো কামব্যাক করুন, অন্তত প্রত্যাশা আমরা এটাই করছি। সমালোচনা আলোচনার অনেকগুলো জায়গা তৈরি হয়েছে, বাট সেই জায়গাগুলো বাংলাদেশ টিউন করে ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে, এই প্রত্যাশাটা যেমন দর্শকদের তেমন আমাদের, তেমন খেলোয়াড়দেরও। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে Mahfuz Alam, T Sports. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.